সমস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানির সম্মানিত প্রতিনিধিবৃন্দ, আমরা একটা দাবির সম্মুখীন হয়ে আমরা এখানে এসেছি। সেটা হচ্ছে গতকালকে আমাদের এসকে ফার্মাসিউটিক্যাল কোম্পানির এক প্রতিনিধি জনাব আফজাল হোসেন ভাইয়ের উপরে নির্মমভাবে সন্ত্রাসীর হামলা তারা চালিয়েছে তাকে হত্যা চেষ্টা করার জন্য। আজকে তিনি মৃত্যুসজ্জায় ঢাকা মেডিকেল কলেজের আইসিইউতে ভর্তি হয়ে আছেন। আমরা তার অবস্থা নিয়ে খুবই চিন্তিত এবং আমরা ফার্মাসিউটিক্যাল কোম্পানি কোম্পানিতে কর্মরত সকল এমপ্লয়ি আমরা এই বিষয়ে খুবই উদ্বিগ্ন।
অনেকক্ষণ থেকে চেষ্টা করতেছি, বের হইতে পারতেছি না বৃষ্টির জন্য।
তাই আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। আজকে এই যারা এখানে এই সন্ত্রাসী, তাদের গ্রেপ্তারের জন্য আমি প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পুরোটা নিয়ে পরে কাটিং করবেন। হ্যাঁ,
না, লাইভ চলছে, এটা লাইভ।
ও আচ্ছা,
এই যে লাইভ যাচ্ছে আমাদের।
আচ্ছা, আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে এখানে দাঁড়িয়েছি,
আমাকে দেন, সমস্যা নেই।
মাইকেল একটু সরান। আপনি আপনি দোনাতে কাজ করেন, আমি ধরি। এ লাইভ চলতেছে, বলেন, একজন বলেন।
আমরা আজকে মূল বিষয়টা আপনাদেরকে বলতেছি। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি ভারাক্রান্ত ভারাক্রান্ত মন দিয়ে আমরা মন নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি আমাদের নিগৃহীত প্রতীক হয়ে গত চোদ্দই সেপ্টেম্বর মগবাজারে অবস্থিত আদ্দিন মেডিকেল হাসপাতালের সামনের রাস্তার গলিতে আমাদের আফজাল ভাই যখন বাইক রাখতে যায়, সেখানে বাইক রাখার সময় সেখানে উনি এমন জায়গায় বাইক রাখতেছে যেখানে হচ্ছে কোনো ধরনের কোনো সমস্যা হবে না, যেখানে বাইক রাখলে তার ব্যবসা বিঘ্নিত ঘটবে না। কিন্তু এরপরেও সেখানে ডাব বিক্রেতা, ফুটপাতের ডাব ডাব বিক্রেতা আমাদের বাইকে বাধা দেয় এবং তার বাইক সেখান থেকে ফেলে দেয়। এরপর আমাদের ভাই জানতে চায়, আফজাল ভাই, যে আপনারা কেন আমার বাইক এখান থেকে ফেলে দিচ্ছেন? তখন সে বলে যে তোরা হচ্ছিস দালাল, তোরা হচ্ছিস কোম্পানির দালাল। তখন আমার ভাই বলে যে আমি আমরা কখন কোথায় দালালি করছি আপনি দেখান। এভাবে করে যখন একটার পর একটা কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে সেখানে সে হোটেল হোটেল স্টাফ এবং মালিকদের শেল্টার নিয়ে ডাব বিক্রেতা আমার ভাইয়ের আমার আফজাল ভাইয়ের মাথায় ছুরিকাঘাত করে এবং সাথে সাথে সে সেখানে পড়ে গিয়ে সেন্সলেস হয়ে যায়। আমরা বলতে চাই যে আমরা কারো দালাল নয়, কোনো কেউ বলতে পারবে না যে ফার্মাসিউটিক্যাল এমআররা কারো দালালি করেছে, বরং আমরা প্রত্যেকটা রোগীকে যেভাবে করে আমরা সহযোগিতা করতেছি, কোন রোগী বলতে পারবে না যে আমরা একটা রোগীকে আরেকটা মেডিকেলে নিয়ে গিয়ে যেই দালালির কথা বলা হচ্ছে সে দালালি করতেছি। তাহলে আমরা আজকে কেন এই নিগৃহতার শিকার হচ্ছি? কারণ হচ্ছে আমরা আমাদের যে কোম্পানির যে নিয়ম, কোম্পানির যে অসাধু নিয়ম,
আপনাদের গ্রুপ আছে নাকি?
হ্যাঁ
গ্রুপ আছে মানে ফেসবুক গ্রুপ?
এই নিয়মের বেড়াজালে পড়ে গেছি।
হ্যাঁ
এই নিয়ম রোগীর প্রেসক্রিপশন ধরা।
আমাদের লাইভটা তাহলে শেয়ার করে দেন, আমি বলে দিচ্ছি। কালবেলা সার্চ দিয়ে
আমরা
হ্যাঁ, দাঁড়ান, নুরুজ্জামানের
গ্রুপে শেয়ার করে দেন,
বলতে চাই
গ্রুপে আছে।
তাহলে সবাই কাছে পৌঁছে যাবে।
যে আমরা কোন রোগীর প্রেসক্রিপশন ধরবো না। আমরা এখান থেকে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই যে আপনারা সারা বাংলাদেশে যত এমআররা আছেন, যতরা যারা যারা মেডিকেলে সহ বিভিন্ন জায়গায় কাজ
আপনি মেম্বার আছেন না ওই গ্রুপে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি পারবেন।
করতেছেন, আপনারা কোথাও আর কোনো রোগীর প্রেসক্রিপশন ধরবেন
হোয়াটসঅ্যাপ গ্রুপ
হোয়াটসঅ্যাপ গ্রুপ না, এমনি মেসেঞ্জার গ্রুপ নাই?
না।
ফেসবুক গ্রুপ,
কারণ আমরা আমাদেরকে প্রেসক্রিপশন ধরার
না, যে ফার্মা দশ সংস্থা জন্য
ফেসবুক ফেসবুক
কারণে মানুষজন তাদের প্রতিপক্ষ ভাবতেছে।
ফেসবুক গ্রুপ, দুইটা গ্রুপ আছে, দুইটাই হোয়াটসঅ্যাপ।
তাদের প্রতিপক্ষ ভাবার
এইটাই দিয়ে দেন।
এটা কিভাবে দেবো আমি তাহলে বলেন?
কারণে আজকে সিকিউরিটির
নেট আছে?
হ্যাঁ, নেট আছে,
দ্বারা, আজকে আমরা সুইপারের দ্বারা, আজকে আমরা ক্লিনারের দ্বারা সব জায়গায় আমরা নিগ্রহের শিকার হচ্ছি।
ফেসবুকে যান, কালবেলা লেখেন ইংলিশে, কালবেলা।
প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা বলেন যে আমরা আজকে এখান থেকে আফজাল ভাই, আফজাল ভাইয়ের বর্তমান সর্বশেষ অবস্থা হচ্ছে ভাই ঢাকা মেডিকেলের আইসিইউতে আছেন এবং সেখানে তিনি এখন বর্তমানে যে অবস্থা আছেন সেটা হচ্ছে মোটামুটি ঝুঁকিমুক্ত আছেন।
হ্যাঁ, উপরে পেজ ঢোকেন, দেখেন লাইভ আছে, নিচে যান, এই যে লাইভ, শেয়ার, শেয়ার অপশনটা যান, যে কপি,
কিন্তু আমরা আর কোনো আফজাল ভাইকে
এখান থেকে শেয়ার করলে হবে ডাইরেক্ট?
হ্যাঁ শেয়ার করলে হবে।
এভাবে মানুষের ছুরিকাঘাতের শিকার হতে দেখতে চাই না।
এটা আপনার পেজে হয়েছে, ফেসবুকে।
তাহলে এভাবে আমি কয়েকজনের দিয়ে করে দিই।
আপনি শেয়ারে শেয়ারে যেয়ে কপি করে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেন, শেয়ার শেয়ার হোয়াটসঅ্যাপ,
আমরা বলতে চাই, আমরা কোম্পানির প্রতি আহ্বান করতে চাই যে আমরা যেই যেখানে সেখানে বাইক পার্ক করতে হয়, যেখানে সেখানে আমরা এই মানুষের হেনস্থার শিকার করতে হয়, মানুষ যাতে করে আমাদের বন্ধু ভাবে।
হ্যাঁ গ্রুপে দিয়ে দেন এবার, তাহলে সবাই পেয়ে যাবে।
আমরা তো একটা সেবামূলক সংস্থায় কাজ করি, এই সেবা দিয়েও আমরা কেন
আগে আসেন, ভিজে গেলেন তো।
না, সমস্যা নেই।
মানুষের দালাল হিসাবে আখ্যা দিচ্ছি, এটা নিয়ে আপনারা একটু চিন্তা করবেন, যাতে করে আমরা মানুষের কাছে চলে আসতে পারি, যাতে করে আমরা মানুষের আস্থাভাজন হিসাবে আসতে পারি। সেই আহ্বান ব্যক্ত রেখে এখানে আমরা আমাদের আরো কিছু ভাইয়েরা চলে আসছে, আমরা তাদেরকে সুযোগ দিতে চাই। সর্বশেষ আমি কথা বলবো যে আমরা আজকে এখান থেকে ঘোষণা দিতে চাই যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো প্রেসক্রিপশন আজকের পর থেকে আর কোনো প্রেসক্রিপশন কেউ ধরবে না। সারা বাংলাদেশ সারা বাংলাদেশের আমাদেরকে আমরা আহ্বান জানাতে চাই, সারা বাংলাদেশের এরিয়া ম্যানেজার সহ সেলস ম্যানেজার সহ কোম্পানির ম্যানেজমেন্টকে আমরা জানিয়ে দিতে চাই যে কোনো এমআর আর কোনো প্রেসক্রিপশন ধরবে না। প্রেসক্রিপশন না ধরার জন্য যদি না ধরার কারণে যদি আপনারা কোনো এমপিও কে, কোনো পিএসও কে বা কোনো ধরনের এমআরদেরকে যদি আপনারা কোনো শাস্তিমূলক কিছু করে থাকেন, তাহলে আমরা সেটার জন্য তীব্র দাবি জানাবো এবং সেটার জন্য আমরা হস্তক্ষেপ করব, প্রতিবাদ করব। তো এই পর্যায়ে আমাদের বাকি কথা বলবেন আমাদের নুরুজ্জামান ভাই আছেন এখানে, আমাদের উপদেষ্টা, উনি কথা বলবেন।
প্রেসক্রিপশনের জন্য কিন্তু আমরা বিব্রত অবস্থায় পড়তেছি। প্রেসক্রিপশন আমরা আর ধরবো না। আজকের পর থেকে কোনো ইনস্টিটিউট, কোনো হাসপাতাল, কোনো ক্লিনিকে আমরা প্রেসক্রিপশন ধরবো না। যদি কোনো ম্যানেজমেন্টের লোক চাপ সৃষ্টি করে তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা তাদের বিরুদ্ধে কথা বলবো, তাদের সাথে কথা বলবো। তারা যদি সরকারের কাছ থেকে অনুমতি এনে দিতে পারে আমাদের যে প্রেসক্রিপশন ধরা বৈধ, তাহলে আমরা প্রেসক্রিপশন আজকে ধরবো। তাহলে আমরা আজকে থেকে আজকে থেকে ঘোষণা দিচ্ছি এই মুহূর্ত থেকে যে আমরা আর কোনোদিন প্রেসক্রিপশন ধরবো না। যদি কোনো যত রকম অন্যায় অত্যাচার হোক আমাদের কাছে প্রেসক্রিপশন ধরবো না ইনশাল্লাহ। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার ভাই রক্ত কেন? আমার ভাই রক্ত কেন? বিচার চাই, বিচার চাই। আমার ভাইয়ের রক্ত কেন?
আমাদের মাঝে এখন কথা বলবে আমাদের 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 সামনে কথা।